নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক পিস মাছ। ফ্রিজে এক পিস মাছ ছিল, তো ভাবলাম কি করব, আজকে করব ফিশ বল কারি। এই মাছে দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য আর লবণ। মাছটাকে সিদ্ধ করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে একটি পাত্রে নামিয়ে কাটা ছাড়িয়ে নেব, ঠান্ডা করে নিয়ে। মাছের কাটা ছাড়িয়ে নিয়েছি, অনেকখানি হয়েছে দেখতেই পাচ্ছেন, একটা এক পিস মাছের। আর একটা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি আর ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে উপকরণ দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গ্রেট করা, আর দেব গরম মশলার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দেবো তিন চামচ ময়দা। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এখানে আমি জিরে গুঁড়ো দিতে ভুলে গেছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবার সমস্তটা মাখিয়ে নেব। এবারে হাতে তেল মেখে নিয়েছি, ছোট ছোট বলের আকারে গড়ে নেব এইভাবে। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বলগুলোকে ছেড়ে দেবো। ফিশ বলগুলোকে ভেজে নেব।
লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। ফিশ বলগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গ্রেট করে রাখা আদা রসুন, আর দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো শুকনো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি একসঙ্গে সমস্ত কিছু দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবারে আমি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলুকে চার টুকরো করে নিয়েছি। এখানে আলু আমি দেব, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। মশলার সঙ্গে আলুকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠলেই ফিশ বলগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবারে গ্রে ফিশ বলগুলোকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেবো গরম মশলার গুঁড়ো, আর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি ফিশ বল।
দু মিনিট আমি স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মাছের ফিশ বল। দুপুরবেলায় গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে আপনাদের যদি ফ্রিজে একটি মাছ থেকে থাকে, এইভাবে বানিয়ে গরম ভাতে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।